শুভ সন্ধ্যা, আমি সোমাইয়া শিমু স্বাগত জানাচ্ছি আপনাদের Pratidin24-এর এই বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে উদযাপিত হচ্ছে প্লাস্টিক মুক্ত ক্যাম্পাস ও বিশ্ব পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস। চলুন বিস্তারিত জেনে নেই। পরিবেশ সচেতনতা ও পরিচ্ছন্নতা বাড়ানোর এই কর্মসূচিতে শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। আসুন দেখি এই উৎসবমুখর দিবসের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পবিপ্রবি রোববার ২১ সেপ্টেম্বর বিশ্ব পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। প্লাস্টিক মুক্ত ক্যাম্পাস ও বিশ্ব পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস শীর্ষক এ আয়োজনকে ঘিরে শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের অংশগ্রহণে পুরো ক্যাম্পাসে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। সকালে ৯:৩০টায় এক বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে দিবসটির কার্যক্রম শুরু হয়। এরপর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে আলোচনা সভা ও সচেতনতামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। মৎস্যবিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ড. মোহাম্মদ সাজেদুল হক এর সভাপতিত্বে এবং ইএসডিএম অনুষদের সহকারী অধ্যাপক মোহাম্মদ আশেকুর রহমান এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপ-উপাচার্য অধ্যাপক ড. এস. এম. হেমায়েত জাহান। প্রধান অতিথি উপ-উপাচার্য তার বক্তব্যে বলেন, প্লাস্টিক দূষণ আজ বিশ্বব্যাপী এক ভয়াবহ সংকটে পরিণত হয়েছে। পরিবেশ, জীববৈচিত্র্য ও মানব স্বাস্থ্য রক্ষায় আমাদের সবাইকে প্লাস্টিক ব্যবহারে সংযমী হতে হবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে প্লাস্টিক মুক্ত ঘোষণার মধ্য দিয়ে শিক্ষার্থীরা সারা দেশের জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ড. মোহাম্মদ আব্দুল লতিফ, রেজিস্ট্রার অধ্যাপক ড. মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন, ইউনিডো বাংলাদেশের ন্যাশনাল প্রজেক্ট কোঅর্ডিনেটর সত্যরঞ্জন ভট্টাচার্য এবং পরিবেশ অধিদপ্তর পটুয়াখালীর সহকারী পরিচালক লোবানা জামিল। ট্রেজারার অধ্যাপক ড. মোহাম্মদ আব্দুল লতিফ বলেন, পরিবেশ সংরক্ষণ শুধু একটি দায়িত্ব নয়, এটি আমাদের নৈতিক কর্তব্য। তরুণ প্রজন্মকে ছোটবেলা থেকে সচেতন করা গেলে প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব কমানো সম্ভব। রেজিস্ট্রার অধ্যাপক ড. মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন বলেন, শিক্ষা শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। পরিবেশ রক্ষার আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তাদের সক্রিয় অংশগ্রহণই প্রমাণ করে পবিপ্রবি কেবল উচ্চশিক্ষার কেন্দ্র নয়, এটি সমাজ পরিবর্তনেরও অগ্রদূত। দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল উদ্বোধনী র্যালি, শিক্ষার্থীদের অভিজ্ঞতা বিনিময়, অতিথি বক্তাদের আলোচনা, সচেতনতামূলক কার্যক্রম এবং ক্যাম্পাস পরিচ্ছন্নতা উদ্যোগ। জাতিসংঘের শিল্প উন্নয়ন সংস্থা ইউনিডো, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDG এবং নরওয়ে সরকারের সহযোগিতায় আয়োজিত এ কর্মসূচি বিশ্ববিদ্যালয় পরিবারে ব্যাপক সাড়া ফেলে।
সর্বশেষে আমি ধন্যবাদ জানাই সকল অতিথি, শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের, যারা আজকের দিবস উদযাপনে অংশগ্রহণ করেছেন। আমাদের আজকের উদ্যোগ শুধু ক্যাম্পাসকে পরিষ্কার রাখার জন্য নয়, এটি একটি বার্তা, আমরা সক্রিয়ভাবে পরিবেশ রক্ষা করতে পারি। আসুন প্রতিজ্ঞা করি, প্লাস্টিকমুক্ত জীবন ও পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার দায়িত্ব আমরা পালন করব। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে চাপ দিন। আজ এ পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।